আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করব পবিত্র রমজানের বাছাইকৃত কিছু দোয়া নিয়ে। রমজানের প্রথম 10 দিনে যে দোয়া পাঠ করা হলে আপনার জীবনে রহমত তথা শান্তি বর্ষিত হবে প্রতিটা ধাপে ধাপে। দর্শক, প্রথম 10 দিনে 5টি দোয়া আমরা পাঠ করব। 1. নিজের উপর আল্লাহর রহমত পাওয়ার ছোট দোয়া। 2. প্রতিটি কাজে বা বস্তুতে রহমত তথা শান্তি পাওয়ার দোয়া। 3. মা বাবার উপর রহমত বর্ষিত হওয়ার দোয়া। 4. আহার রিজিকে যেন বরকত লাভ হয় তার দোয়া। 5. বেশি বেশি দুরুদ শরীফ পাঠ করা। দর্শক, চলেন আমরা এক এক করে সবগুলো দোয়া জেনে নেই। আমরা প্রথমেই শিখব নিজের উপর আল্লাহর রহমত পাওয়ার ছোট দোয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি গফির ওয়ারহাম ইন্নাকা আনতাল আআজ্জুল আকরাম। উচ্চারণ: রব্বি গফির ওয়ারহাম ইন্নাকা আনতাল ওয়াআজ্জুল আকরাম। অর্থ, হে আমার প্রভু, আপনি আমাকে ক্ষমা করুন, আমার প্রতি দয়া করুন, নিশ্চয়ই আপনি পরাক্রমশালী ও অনুগ্রহশীল। ইবনে আবু শাইবা মওকুফ সূত্রে হাদিসটি বর্ণিত হয়েছে। 2 নম্বরে যে দোয়াটি শিখব, প্রতিটি কাজে প্রতিটি বস্তুতে আপনি রহমত শান্তি পাবেন। চলুন দোয়াটি দেখে নেই। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিরহমাতিকা আল্লাতী ওয়াসিআত কুল্লা শাইইন আন তাগফির লি যুনুবি। আমার সাথে বলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিরহমাতিকা আল্লাতী ওয়াসিআত কুল্লা শাইইন আন তাগফির লি যুনুবি। উচ্চারণ: আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিরহমাতিকা আল্লাতী ওয়াসিআত কুল্লা শাইইন আন তাগফির লি যুনুবি। উচ্চারণটি আপনারা আমার সাথে সাথে আরবিতে ভালোভাবে পড়তে হবে। যদি শুধু উচ্চারণ মুখস্থ করেন আর আমার সাথে আরবিটি ঠিক না করেন, তাহলে এই উচ্চারণ ভুল থাকার কারণে আপনার দোয়াটি পাঠ করা সম্পূর্ণ হবে না। অর্থ, হে আল্লাহ, নিশ্চয়ই আমি আপনার রহমত কামনা করছি যা প্রতিটি বস্তুকে বেষ্টন করে রেখেছে। তাহলে প্রতিটা বস্তুকে যে রহমত বেষ্টন করে রেখেছে সেটা আমি কামনা করছি। 3. মা বাবার উপর রহমত বর্ষিত হওয়ার দোয়া। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার সাথে বলেন শুদ্ধ করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আল্লাহ, আমার পিতা মাতার উপর রহমত নাজিল করো যেমন তারা আমাকে শিশুকালে লালন পালন করেছেন। সুবহানাল্লাহ। এই দোয়া বেশি বেশি পাঠ করলে পিতামাতার কবর আযাব মাফ হয়ে যাবে ইনশাআল্লাহ। এখন 4 নম্বরে শিখব আহার রিজিকে বরকত হওয়ার দোয়া। আল্লাহুম্মা আসলিহ লি দীনি ওয়া ওয়াসি' লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। উচ্চারণ: আল্লাহুম্মা আসলিহ লি ফি দীনি ওয়া ওয়াসি' লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। সব জায়গায় টান দিয়ে বলতে হবে। অর্থ, হে আল্লাহ, আপনি আমার দিন সংশোধন করে দিন এবং আমার ঘরে প্রশস্ততা দান করুন ও আমার রুজিতে বরকত দান করুন। সুবহানাল্লাহ। 5 নম্বর, বেশি বেশি দরুদ শরীফ পাঠ করা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। উচ্চারণটি ভিডিও স্কিপ করে আপনারা দেখে পড়ে নিতে পারেন। তবে উচ্চারণ দেখে পড়লে অনেক টান মদগুণা ভুল থাকার কারণে উচ্চারণ দেখে দেখে পড়াটা ওলামায়ে কেরাম জায়েজ নয় এই কথাই বলে থাকেন। দর্শক, এটা আপনি কেন রহমতের 10 দিনে পাঠ করবেন? দেখুন, হে আল্লাহ, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারবর্গের প্রতি রহমত বর্ষণ করুন, যেমন আপনি ইব্রাহিম ও ইব্রাহিম আলাইহিস সালামের পরিবারবর্গের প্রতি রহমত বর্ষণ করেছিলেন। নিশ্চয়ই আপনি প্রশংসিত মর্যাদার অধিকারী। রহমতের এই 10 দিনে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি একবার দুরূদ শরীফ পাঠ করে 10 বার রহমত নাজিল হয়, 10টা গুনাহ মাফ হয়, 10টা নেকি তার আমল নামায় লিখে দেওয়া হয়। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে বেশি বেশি দুরূদ শরীফের আমল পাঠ করা তৌফিক দান করুক। সকলে কমেন্টে লিখুন আমিন। এখন আমরা জানব পবিত্র রমজানের দ্বিতীয় দশকে অর্থাৎ মাগফিরাতের 10 দিনে 3টি দোয়া। প্রথমেই জেনে নিব জীবনের ছোট বড় পূর্বের পরের প্রকাশ্য ও গোপনীয় গুনাহ মাফের দোয়া। আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। উচ্চারণ আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। অর্থ, হে আল্লাহ, আপনি আমার ছোট বড়, পূর্বের পরের, প্রকাশ্যে ও গোপন সব গুনাহ মাফ করে দিন। মুসলিম ও আবু দাউদের বর্ণিত এই দোয়াটি আমরা ইনশাআল্লাহ নিয়মিত পাঠ করব। 2 নম্বর, গুনাহ মাফ করে জান্নাতে যাওয়ার দোয়া চলুন শিখে নিই। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়া আদখিলনিল জান্নাতা। আল্লাহুম্মা গফিরলি, আয় আল্লাহ আপনি ক্ষমা করে দিন আমাকে, ও আরহামনি, এবং আমাকে আপনি রহম করেন, দয়া করেন, আমার উপরে শান্তি বর্ষণ করেন, ও আদখিল নীল জান্নাতা, আর আপনি আমাকে জান্নাতে প্রবেশ করিয়ে দিন। সুবহানাল্লাহ। এটি তাবারানি শরীফের হাদিসে দোয়াটি আসছে। এখন জেনে নিব রমজানের শেষ দশকে অর্থাৎ নাজাত পাওয়ার 10 দিনে 3টি দোয়া। প্রথমে জেনে নিব কুফরি ও কবরের শাস্তি থেকে মুক্তির দোয়া। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি ওয়া আযাবিল কবরি। আল্লাহুম্মা, আয় আল্লাহ, ইন্নী নিশ্চয়ই আমি, আউযু বিকা আশ্রয় প্রার্থনা করছি, মিনাল কুফরি কুফর থেকে, ওয়াল ফকরি দরিদ্রতা থেকে, ও আযাবিল কবরি কবরের আযাব থেকে। সুবহানাল্লাহ। উচ্চারণ আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফকরি ওয়া আযাবিল কবরি। 2 নম্বরে জানবো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়মিত পাঠকৃত দোয়া। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ, আমাদেরকে দান করো দুনিয়ার ভালো অবস্থা এবং আখিরাতেও ভালো অবস্থা এবং আমাদেরকে দোজখের আযাব হতে বাঁচাও। এখন সর্বশেষ 3 নম্বরে জেনে নিব হেদায়েত লাভের চমৎকার দোয়া পাঠ করা। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব।
আয় আল্লাহ, তুমি আমাদেরকে হেদায়েত দান করার পর আবার আমাদের অন্তর সত্য বিমুখ করো না এবং তোমার নিকট হতে আমাদেরকে রহমত দান করো, তুমি সবচেয়ে বড় দাতা। তাহলে বোঝা গেল আপনি হেদায়েত লাভের জন্য এই দোয়াটি বেশি বেশি পাঠ করতে পারেন, যাতে হেদায়েত হওয়ার পরেও আল্লাহ অন্যদিকে ফিরিয়ে না দেন। আমি আবারও বলছি, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। দর্শক, যদি সবগুলো দোয়া ভালো লাগে তাহলে লাইক দিয়ে শেয়ার করবেন, আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। আর যদি আপনারা এই দোয়ার বইটি নিতে চান তাহলে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, অ্যাড্রেস দিলে আমি কুরিয়ার করে পাঠাতে পারবো ইনশাআল্লাহ।